এক সময় সমুদ্রের গভীরে ছিল এক অদ্ভুত সুন্দর রাজ্য, নীললোকে। সমুদ্রের তলদেশে প্রবাল দিয়ে তৈরি প্রাসাদ, মুক্তা দিয়ে সাজানো দেয়াল আর চারপাশে রঙিন মাছেদের ভিড়ে রাজ্যটি যেন এক স্বপ্নপুরী। এই রাজ্যের শাসক ছিলেন মহাশক্তিশালী সমুদ্ররাজ। তার ছিল একমাত্র কন্যা মায়া, এক চঞ্চল ও অপূর্ব সুন্দরী মৎস্যকন্যা। মায়ার লম্বা নীলচে চুল, ঝলমলে চোখ আর রূপালী রঙের লেজ ছিল অনন্য। ছোটবেলা থেকে সে খুব কৌতূহলী স্বভাবের ছিল। যেখানে অন্য মৎস্যকন্যারা আনন্দে সাগরের ভেতর খেলত, সেখানে মায়ার মন সবসময় টানত উপরের পৃথিবীর দিকে। সে প্রায়ই তীরে এসে দূর থেকে মানুষের জীবন দেখত। তাদের হাসি, গান, আগুনের রান্না আর মাটির ঘর দেখে তার ভীষণ ইচ্ছে হতো যদি একদিন সে মানুষ হয়ে তাদের মাঝে থাকতে পারত। এক ঝড়ো রাতে মায়ার সেই ইচ্ছার সূচনা ঘটল। বিশাল এক জাহাজ ভয়ঙ্কর ঢেউয়ের কবলে পড়ে ভেঙে গেল। মায়া সমুদ্র থেকে দেখল এক রাজপুত্র জাহাজ থেকে ছিটকে পড়ে পানিতে ডুবে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে মায়া সাঁতরে গিয়ে তাকে বাঁচালো। তার শরীর জড়িয়ে ধরে তীরে নিয়ে এলো। রাজপুত্র অচেতন ছিল, কিন্তু মায়া তাকে একটি মধুর গান শুনিয়ে শান্ত করল। কিছুক্ষণ পর রাজপুত্রের চোখ খুলল, কিন্তু মায়া তখন ভয় পেয়ে দ্রুত সমুদ্রে ফিরে গেল। রাজপুত্র কেবল মনে রাখল সেই মধুর কণ্ঠস্বর আর অস্পষ্ট এক সুন্দর মুখ। এরপর থেকে মায়ার মন রাজপুত্রের দিকেই পড়ে থাকলো। প্রতিদিন সে সমুদ্রের উপরিভাগে ভেসে উঠত এবং দূর থেকে রাজপুত্রকে দেখত। একদিন সে সাহস করে সমুদ্ররাজের কাছে জানল যে সে মানুষের জগতে যেতে চায়। কিন্তু সমুদ্ররাজ কড়া স্বরে বললেন, না মায়া, মানুষের সাথে মিশলে বিপদ আসবে। তারা আমাদের মতো নয়, তাদের জগতে তোমার কোনো স্থান নেই। কিন্তু ভালোবাসা বড় শক্তিশালী। বাবার নিষেধাজ্ঞা উপেক্ষা করেও মায়া একদিন চলে গেল সমুদ্রের ডাইনির কাছে। ডাইনি ছিল ভয়ঙ্কর রূপে, কিন্তু তার ক্ষমতা অপরিসীম। মায়া যখন নিজের মনের কথা খুলে বলল, তখন ডাইনি এক অদ্ভুত হাসি দিয়ে বলল, তুমি যদি মানুষ হতে চাও তবে তোমাকে তোমার সোনার কণ্ঠস্বর আমাকে দিতে হবে। কণ্ঠস্বর ছাড়া তুমি আর গান গাইতে পারবে না। আর মনে রেখো, রাজপুত্র যদি সত্যিকারের ভালোবাসা দিয়ে তোমাকে বেছে না নেয়, তবে তুমি আবার সমুদ্রে ফিরতে পারবে না। মায়া এক মুহূর্ত ভেবে নিল। রাজপুত্রকে কাছে পাওয়ার স্বপ্নে সে রাজি হয়ে গেল। কণ্ঠস্বর হারালেও পেল মানুষের পা। পরদিন সকালে সমুদ্র তীরে রাজপুত্র তাকে খুঁজে পেল। সে অবাক হয়ে দেখল এক অপরূপ কন্যা জ্ঞানহীন হয়ে পড়ে আছে। রাজপুত্র তাকে প্রাসাদে নিয়ে গেল। ধীরে ধীরে মায়া সুস্থ হলো, কিন্তু তার কণ্ঠস্বর নেই। তবুও রাজপুত্র তার চোখের মায়া ও হৃদয়ের কোমলতায় মুগ্ধ হলো। কিছুদিন কেটে গেল। মায়া রাজপুত্রের পাশে থেকে মানুষের জীবন শিখতে লাগলো।
কিন্তু সমস্যা হলো, ডাইনিও মানুষ রূপ নিয়ে এসে রাজপুত্রকে প্রতারণা করলো। সে নিজের কাছে রাখা মায়ার কণ্ঠস্বর দিয়ে গান গেয়ে রাজপুত্রকে বিভ্রান্ত করলো। রাজপুত্র ভাবল, এই মেয়ে সেই রহস্যময়ী কন্যা যে ঝড়ের রাতে তাকে বাঁচিয়েছিল। ফলে রাজপুত্র তার সঙ্গে বিয়ে করতে রাজি হলো। মায়া ভেঙে পড়ল। সে জানতো যদি রাজপুত্র অন্য কাউকে বিয়ে করে তবে তার জীবন শেষ হয়ে যাবে। সমুদ্রের ধারে বসে সে নীরবে কাঁদতে লাগলো। তার চোখের জল মুক্তোর মতো ঝরে পড়ছিল বালুর উপর। ঠিক তখনই অদ্ভুত কিছু ঘটল। সেই মুক্তোগুলো আলো ছড়াতে শুরু করলো। আলোর শক্তিতে ডাইনির ভণ্ডামি ভেসে উঠল। রাজপুত্র হঠাৎ বুঝতে পারল আসল সত্যি, যে মেয়ে তাকে ঝড়ের রাতে বাঁচিয়েছিল, যে তার পাশে নীরবে থেকেছে, সেই আসল মায়া। রাজপুত্র ছুটে গিয়ে মায়াকে বুকে টেনে নিল। তখনই ডাইনির জাদু ভেঙে গেল। কণ্ঠস্বর ফিরে এলো মায়ার কাছে। সমুদ্ররাজা উপর থেকে আশীর্বাদ করলেন। তিনি রাজি হলেন মায়া স্থায়ীভাবে মানুষের রূপে পৃথিবীতে থাকতে পারবে। এরপর রাজপুত্র আর মায়ার বিয়ে হলো। প্রাসাদ ভরে গেল আনন্দে গানার নাচে। মানুষ আর সমুদ্রের প্রাণীরা মিলেমিশে উৎসব করলো। মায়া নতুন জীবনে প্রবেশ করলো, তবে কখনো ভুলে গেল না নিজের সমুদ্র রাজ্যকে। প্রায়ই সে সমুদ্র তীরে গিয়ে ঢেউয়ের সঙ্গে কথা বলতো, আর প্রতিবার সমুদ্রের ঢেউ যেন মৃদুস্বরে উত্তর দিত, তুমি কখনো একা নও। ত্যাগ, সাহস আর সত্যিকারের ভালোবাসা, এই তিনটি গুণ থাকলে কোনো দুষ্ট জাদু বা প্রতারণা স্থায়ী হয় না। ভালোবাসাই শেষ পর্যন্ত জয়ী হয়।
এক দেশে ছিল এক বিশাল বন। সেই বনের ভেতর অনেক রকম পশু পাখি বাস করত। ছিল হরিণ, খরগোশ, কাঠবিড়ালি, বুনো শূকর, নানা রকম পাখি। বনের নিয়ম ছিল সবাই মিলেমিশে শান্তিতে থাকবে, কেউ কাউকে অকারণে আঘাত করবে না। কিন্তু সেই বনে ছিল এক দুষ্টু খেকশিয়াল। সে ছিল চালাক, লোভী আর স্বভাবতই ধূর্ত। বনের অন্য প্রাণীরা যেখানে একে অপরকে সাহায্য করত, সেখানে খেকশিয়াল সবসময় নিজের লাভের কথাই বলতো। খেকশিয়ালের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার লোভ। বন জুড়ে যে খাবার পাওয়া যেত সে তাতে সন্তুষ্ট হতো না, সবসময় অন্যের খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত। একদিন বন জঙ্গলে প্রচণ্ড খরা দেখা দিল। পানির কূপ শুকিয়ে গেল, গাছপালাও শুকিয়ে যেতে শুরু করলো। প্রাণীরা মিলে ঠিক করলো যেটুকু খাবার আর পানি বাকি আছে সবাই মিলে ভাগাভাগি করে খাবে, এতে করে সবার জীবন কিছুটা হলেও বাঁচবে। কিন্তু খেকশিয়াল তখনও নিজের লোভ ছাড়তে পারল না। প্রাণীদের সভায় সে চুপচাপ বসে রইল, কিন্তু মনে মনে ঠিক করলো যেভাবেই হোক আমি বেশি খাবার জোগাড় করব আর অন্যদের বোকা বানিয়ে বাঁচব। পরদিন সকালের ঘটনা। বনের সব প্রাণী মিলে নদীর ধারে গিয়েছিল খাবার খুঁজতে। এক হরিণ অনেক কষ্ট করে কিছু কচি ঘাস পেল। এক খরগোশ কিছু শুকনো গাজর মাটির নিচ থেকে বের করলো।
তারা খুশি হয়ে সেই খাবার ভাগাভাগি করার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন থেকে খেকশিয়াল এসে উপস্থিত হলো। সে মিষ্টি গলায় বলল, বন্ধুরা, তোমরা এত কষ্ট করে খাবার পেয়েছো, আমি তোমাদের পাহারা দেই, তোমরা নিশ্চিন্তে খাও। প্রাণীরা প্রথমে ভেবেছিল শিয়াল হয়তো সত্যি সাহায্য করতে চাইছে। তারা খাবার এক জায়গায় রেখে নদীতে পানি খেতে গেল, কিন্তু খেকশিয়াল সেই সুযোগে সব খাবার খেয়ে ফেলল। প্রাণীরা ফিরে এসে দেখে খালি জায়গার শিয়ালের তৃপ্ত মুখ। সবাই খুব রাগ করলো, কিন্তু খরা দুর্ভিক্ষের দিনে তারা ঝগড়া করতে চাইল না, তাই শিয়ালকে কিছু না বলে চুপ করে গেল। কয়েকদিন এভাবেই চলল। খেকশিয়াল প্রতিদিন কোনো না কোনো ছল করে খাবার দখল করত, কিন্তু মিথ্যা ও লোভ বেশি দিন টেকে না। একদিন এক বুড়ো কাক শিয়ালের সব চালাকি দেখল। কাক বুদ্ধিমান ছিল, সে বুঝলো যদি খেকশিয়ালকে শিক্ষা না দেওয়া যায় তবে গোটা বন বিপদে পড়বে। তাই কাক বনের অন্য প্রাণীদের ডেকে বলল, শিয়ালের ধূর্তামি অনেক হলো, এবার তাকে একটা শিক্ষা দেওয়ার সময় এসেছে। সবাই রাজি হলো। তারা ঠিক করলো একদিন ইচ্ছে করে অনেক খাবার এক জায়গায় জড়ো করবে, কিন্তু খাবারের নিচে গর্ত খুঁড়ে ফাঁদ তৈরি করবে। পরদিন সকালে শিয়াল দেখতে পেল এক জায়গায় প্রচুর ফল, সবজি আর মাংস রাখা আছে। সে লোভ সামলাতে পারল না, মনে মনে বলল, এত সব খাবার নিশ্চয়ই আমার জন্যই রাখা হয়েছে, আমি এগুলো একাই খেয়ে ফেলবো। সে দৌড়ে গিয়ে খাবারের ওপর ঝাঁপ দিল। মুহূর্তে মাটি ভেঙে সে ফাঁদে পড়ে গেল। শিয়াল চিৎকার করে উঠল, কিন্তু এবার কেউ তাকে সাহায্য করলো না। উল্টে সব প্রাণী জড়ো হয়ে বলল,
তুমি আমাদের প্রতারণা করেছ, এখন শাস্তি ভোগ কর।
খেকশিয়াল তখন বুঝতে পারল তার ভুল। সে কাকতি মিনতি করে প্রাণীদের কাছে ক্ষমা চাইতে লাগলো। অনেক অনুনয় বিনয় করার পর প্রাণীরা শর্ত দিল, তুমি যদি প্রতিজ্ঞা করো যে আর কখনো লোভ করবে না, মিথ্যা বলবে না এবং সবাইকে সাহায্য করবে, তবে আমরা তোমাকে ছেড়ে দেব। খেকশিয়ালের ভয়ে ভয়ে মাথা নেড়ে রাজি হলো। সে প্রতিজ্ঞা করলো, আমি আর কখনো কারো খাবার ছিনিয়ে নেব না, আমি সবার সাথে মিলেমিশে থাকব। প্রাণীরা তখন তাকে ফাঁদ থেকে মুক্ত করলো। এরপর থেকে খেকশিয়াল সত্যিই বদলে গেল। সে আর লোভ করত না, বরং অন্য প্রাণীদের সাহায্য করত। খরা কেটে গিয়ে বনে যখন সবুজ ফিরে এলো, সবাই আনন্দে জীবনযাপন করতে লাগলো। আর শিয়ালও শিখলো, লোভ আর প্রতারণা মানুষকে সাময়িক লাভ দিলেও শেষমেশ অপমান আর শাস্তি নিয়ে আসে। শিক্ষণীয় কথা, লোভী আর প্রতারক যতই চালাক হোক না কেন তার পরিণতি ভালো হয় না। সৎভাবে মিলেমিশে চললেই শান্তি ও সুখে থাকা যায়। অনেক অনেক দিন আগের কথা, সমুদ্রের ধারে এক ছোট্ট রাজ্যে রাজত্ব করতেন মহারাজ বলভদ্র সিংহ। তিনি ছিলেন শক্তিশালী ও ধন সম্পদে সমৃদ্ধ। তার রাজপ্রাসাদ ছিল সোনার গম্বুজে মোড়া, চারপাশে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। রাজ্যে ছিল ফসল, গবাদি পশু, মজুদ ধান চাল এবং অগণিত রত্ন। কিন্তু এত কিছু পাওয়ার পরেও রাজার মন ক্রমশ পরিবর্তিত হতে লাগলো। তিনি হয়ে উঠলেন অহংকারী উদ্ধত।
প্রথমে প্রজারা তাকে ভীষণ শ্রদ্ধা করত, কিন্তু ধীরে ধীরে রাজা যখনই সভায় বসতেন নিজের প্রশংসা ছাড়া আর কিছুই শুনতে চাইতেন না। যদি কেউ সামান্য ভুল করত, রাজা রাগ করে তাকে শাস্তি দিতেন। প্রজারা রাজাকে ভয় করতে শুরু করলো, ভালোবাসা হারিয়ে গেল। একদিন রাজা সভায় বসে ঘোষণা দিলেন, আমার রাজ্যে আমার সমকক্ষ কেউ নেই, পৃথিবীতে আমার মতো জ্ঞানী, শক্তিশালী ও ধনী আর কেউ নেই, এমনকি দেবতারাও আমাকে হারাতে পারবে না। রাজসভার মন্ত্রিমণ্ডলী চুপ করে গেল, কেউ সাহস পেল না বিরোধিতা করার। শুধু বৃদ্ধ রাজপুরোহিত মাথা নিচু করে বললেন, মহারাজ, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, দেবতাদের শক্তিকে হেয় করা বিপজ্জনক। রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি পুরোহিতকে অপমান করে বললেন, তুমি এক বুড়ো মানুষ, ভয়ে কাঁপছো বলে আমাকে এভাবে শোনাচ্ছ? আমি চাই আগামীকাল রাজ্যের সবাই যেন আমার জন্য জয়ধ্বনি দেয়। প্রকৃতির সতর্ক বার্তা। পরের দিন রাজা এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন। রাজ্যের সব প্রজা সেখানে হাজির হলো। তারা ভয়ে ভয়ে রাজার প্রশংসা করতে লাগলো। কিন্তু হঠাৎ আকাশে কালো মেঘ জমতে লাগলো, বজ্রপাতের গর্জন শোনা গেল, ভয়ঙ্কর ঝড় বয়ে এলো। প্রাসাদের চূড়োতে বজ্রাঘাত হলো, সোনার গম্বুজ ভেঙে পড়ল। রাজা তখনও অহংকারে ভরপুর। তিনি গর্জন করে বললেন, আমি রাজা বলভদ্র, আমাকে কিছুই হারাতে পারবে না। কিন্তু বজ্রপাত আরো জোরালো হলো, ঝড়ে ফসল নষ্ট হলো, নদীর বাঁধ ভেঙে বন্যা নামলো রাজ্যে। প্রজারা হাহাকার করতে লাগলো, অথচ রাজা তখনও নিজের ক্ষমতা প্রদর্শন করতে চাইলেন। দেবতার দূত। এক রাতে রাজা স্বপ্ন দেখলেন। স্বপ্নে এক জ্যোতির্ময় সত্তা এসে বলল, বলভদ্র সিংহ, তোমার অহংকার আকাশ ছুঁয়ে গেছে। তুমি ভেবেছ তোমার শক্তি অসীম, কিন্তু মনে রেখো মানুষের শক্তি সীমিত, প্রকৃতির নিয়মের বাইরে কেউ নয়। যদি তুমি পরিবর্তন না হও, তোমার রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজা ঘুম থেকে উঠে ভেবেছিলেন এটা কেবল এক দুঃস্বপ্ন, কিন্তু সকালে খবর এলো বন্যায় রাজ্যের অর্ধেক গ্রাম ভেসে গেছে, ফসল শেষ, প্রজারা খাবার পাচ্ছে না। তবুও রাজার মন গলল না। তিনি বললেন, প্রজারা তো আবার ফসল ফলাবে, আমি হার মানব না। প্রজাদের অভিশাপ। দিন যেতে লাগলো, দুর্ভিক্ষ নেমে এলো রাজ্যে। প্রজারা ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। তারা রাজাকে অনুরোধ করলো, মহারাজ, আমাদের গুদামঘর থেকে চাল ডাল দিন, আমরা না খেলে বাঁচবো কিভাবে? কিন্তু রাজা উত্তর দিলেন, গুদামের চাল আমার ধন, আমি দেব না, তোমরা নিজেরাই ব্যবস্থা করো। প্রজারা তখন অভিশাপ দিল, যে রাজা তার প্রজার দুঃখ বুঝে না, তার সিংহাসন বেশি দিন টেকে না। পতনের শুরু। অল্প দিনের মধ্যেই প্রতিবেশী এক রাজা যুদ্ধ ঘোষণা করলেন। বলভদ্র সিং অহংকারে ভাবলেন, ওরা আমার ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু যুদ্ধ শুরু হলে দেখা গেল ক্ষুধার্ত প্রজা ও দুর্বল সৈন্যরা লড়াই করতে পারছে না। রাজা দ্রুত পরাজিত হলো। বলভদ্র সিংহ প্রাণ বাঁচাতে পালিয়ে গেলেন বনে।
শিক্ষা। অহংকারী রাজা তখন একা, প্রজা নেই, সেনা নেই, ধন নেই। বনে ঘুরতে ঘুরতে তিনি ক্ষুধার্ত হলেন। তখন মনে পড়ল সেই পুরোহিতের কথা, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। তিনি অনুশোচনায় ভরে উঠলেন। শেষ পর্যন্ত একদিন তিনি ক্ষুধায় অজ্ঞান হয়ে পড়লেন। বনের এক দরিদ্র কাঠুরে তাকে উদ্ধার করল। রাজা চোখ মেলে দেখলেন এক সাধারণ মানুষ তাকে বাঁচিয়েছে। তখনই তিনি বুঝলেন মানুষের আসল শক্তি রাজত্বে নয়, প্রজার ভালোবাসা ও বিনয়ের মধ্যে। উপসংহার। রাজা পরে ফিরে গিয়ে প্রতিবেশী রাজার কাছে আত্মসমর্পণ করলেন এবং প্রজাদের কাছে ক্ষমা চাইলেন। প্রজারা বলল, আমরা ক্ষমা করব যদি তুমি আর কখনো অহংকার না করো। বলভদ্র সিং মাথা নিচু করে প্রতিজ্ঞা করলেন, আজ থেকে আমি আর অহংকারী রাজা নই, আমি প্রজাদের সেবক। তারপর থেকে তিনি বদলে গেলেন। রাজ্য ধীরে ধীরে আবার সমৃদ্ধ হলো। আর সবাই মনে রাখলো, অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায় আর বিনয়ী তাকে করে মহিমান্বিত।